আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন হাটের অবস্থা কিন্তু অনেক খারাপ। কত চাইতেছেন এটা?
এটা 1,30,000 চাইতেছে।
30 চাইতেছেন। কয় মন গোস্ত হইব? তো এটা 4 মন 4.5 মন গোস্ত হবে। কত চাইতেছেন? 1 লাখ? 1 লাখ কত? 30। তো 1,30,000 চাচ্ছে। তো আপনারা আসলে কিন্তু নিতে পারবেন এরকম বড় বড় ফ্রিজিয়ামের আর। এই যে এদিকেও কিন্তু ফ্রিজিয়ান জাতের হাড় আছে।